দর্শক, এই মুহূর্তে কুয়েত থেকে যুক্ত হচ্ছেন প্রতিনিধি Alamin Rana.
ধন্যবাদ আপনাকে। দেশের কোনো অর্জনে যেমন প্রবাসীরা গর্ববোধ করেন, তেমনি করে দেশের যে কোনো দুর্ঘটনায় মর্মাহত হন প্রবাসীরা। কোটা সংস্কার ঘিরে ছাত্র জনতার আন্দোলনের মুখে পতন হয় আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের। শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখা কুয়েত প্রবাসীদের কি প্রত্যাশা, তা তুলে ধরার চেষ্টা করব মাই টিভির মাধ্যমে দর্শকদের কাছে। আমি এখন আপনার মাধ্যমে জানাতে চাই, কুয়েতে যে বর্তমান সরকার পতনের পর আপনার কি প্রত্যাশা এই সরকারের কাছে?
ধন্যবাদ মাই টিভিকে। আসলে ডক্টর আসিফ নজরুল স্যারকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও বৈদেশিক মন্ত্রণালয়ের দায়িত্ব নতুন করে অর্পণ করায় আমরা প্রবাসীদের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। পাশাপাশি আমাদের প্রবাসীদের যে দীর্ঘদিনের দাবি, সে দাবিগুলো হচ্ছে প্রবাসী বান্ধব আইন করতে হবে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমরা বিভিন্ন সময় লোনের জন্য গেলে বিভিন্ন ধরনের আসলে হয়রানির শিকার হই। আসলে কোনো প্রবাসী এই লোন উঠাইতে পারে না, এটা যাতে আরও সহজতর করা হয়। পাশাপাশি প্রবাসী সুরক্ষা আইনের ব্যাপারে আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে এবং এই সরকারের কাছে আমাদের প্রবাসীদের প্রবাসী বান্ধব সরকার যেন হয়, সেই দাবি রইল আমাদের।
ধন্যবাদ আপনাকে। আমি আরেকজনের কাছে জানতে চাইবো, আপনি যে বর্তমানে কোটা সংস্কার আন্দোলন ঘিরে ছাত্রদের যে দাবি বা ছাত্রদের যারা শহীদ হয়েছেন তাদের উপলক্ষে আপনি কি বলতে চান?
ধন্যবাদ মাই টিভিকে। এই বৈষম্য বিরোধী আন্দোলন এবং কোটা সংস্কারের যে ছাত্র ভাইরা সংগ্রাম করে গেছেন, আজকে আমরা অবশ্যই সফল এবং কুয়েত প্রবাসীদের পক্ষ থেকে তাদের সাথে আমরা একাত্মতা প্রকাশ করছি এবং সেই সাথে আমরা সরকারকে আরও উপরে নিয়ে যাওয়ার জন্য যে ভূমিকা আমাদের রেমিটেন্স অবশ্যই বাড়াবো এবং যারা এই শিক্ষার্থীদের শহীদ করেছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
জি, ধন্যবাদ আপনাকে। লাস্ট আরেকজনের কাছে জানতে চাইবো, আপনার কি প্রত্যাশা কুয়েতে আপনারা দেশের অর্থনীতিতে বিশেষ একটা ভূমিকা রাখছেন, আপনারা কোন কোন জায়গায় হয়রানির শিকার হচ্ছেন?
ধন্যবাদ মাই টিভি। আমরা আসলে প্রত্যেকটা প্রবাসী বিভিন্ন সেক্টরে হয়রানি হই। বিশেষ করে আমরা যখন এম্বাসিতে যাই, বিভিন্ন দেশে এম্বাসিতে যারা যায়, আমরা বিভিন্ন পাসপোর্টের রিনিউ করতে গেলে দেখা গেলো যে সেখানে আমরা হয়রানি হই। তারপর আমরা প্রত্যেকটা প্রবাসী যখন আমরা দেশে যাই, দেশে এয়ারপোর্টে যাওয়ার পর আমাদের মালামালগুলো, লাগেজগুলো, মূল্যবান মালপত্রগুলো যেগুলো অনেকে দুষ্কৃতিকারী চুরি করে নিয়ে যায়। সেই বিষয়ে যদি আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, ডক্টর ইউনূস স্যারের সমন্বয়ে যে গঠিত হয়েছে, তাদের কাছে প্রত্যেকটা প্রবাসীর একটা আহ্বান জানাবো, আমাদের প্রত্যেকটা প্রবাসীর যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেন সম্মানের সহিত যেন বাংলাদেশের এয়ারপোর্টে যেতে পারে এবং তাদের মালামাল সুষ্ঠুভাবে পেতে পারে এবং প্রবাসীদের প্রতি সুন্দর একটা আইন প্রতিষ্ঠা করার জন্য আমাদের একটাই দাবি, প্রত্যেকটা প্রবাসীদের জন্য সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেন এই দেশের মাটিতে পৌঁছাতে পারে এবং দেশে তারা যেন হয়রানি থেকে বিরত থাকতে পারে।
জি, ধন্যবাদ। জি, আপনি যেমনটা শুনছিলেন, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রবাসীদের প্রত্যাশা সুস্থ ধারা রাজনৈতিক ও সুখী সমৃদ্ধি বিভেদহীন বাংলাদেশ, যা মাথা উঁচু করে দাঁড়াবে বহির্বিশ্বের কাছে, প্রতিষ্ঠিত হবে লাল সবুজের পতাকা। দেশ পুনর্গঠনে কষ্ট অর্জিত টাকা পাঠিয়ে অগ্রণী ভূমিকা রাখতে চান রেমিটেন্স যোদ্ধারা। কুয়েত সিটি থেকে Alamin Rana, MyTV.
Alamin Rana, আপনাকে ধন্যবাদ।